আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আজকের অনুষ্ঠিত হয়ে যাওয়া পেশকার পদের আজকে আমরা সলিউশন দেখব। পেশকার পদে কিন্তু একশো মার্কের পরীক্ষা হয়েছে, তো আমরা এই একশো মার্কের সলিউশন দেখব। ষাট মিনিট পরীক্ষা হয়েছে আজকে আঠাইশ এগারো দু হাজার পঁচিশে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে কিন্তু পরীক্ষা হয়ে গেছে আজকে। তো চলুন আমরা সেই একশোটি প্রশ্নের সমাধান দেখি। তো চলুন শুরু করা যাক। এক নম্বর, নিচের কোনটি শুদ্ধ বানান? যথোপযুক্ত ক শুদ্ধ বানান। দুই হচ্ছে নারী ও শিশু নির্যাতন প্রতিরোধ হেল্পলাইন নাম্বার কত? একশত নয়। এরপর হচ্ছে বাংলা নববর্ষের পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। What is the feminine gender of Duke Duchess? দশ নম্বর হচ্ছে would you mind dash a cup of tea with me taking. কেবলা হাকিম বাগদাটের অর্থ কি? অনভিজ্ঞ। বত্রিশ এর দুই ভিত্তিক লগারিদম কত? পাঁচ। প্যারিচাঁদ মিত্র রচিত উপন্যাস কোনটি? আলাল ঘরের দুলাল। দহগ্রাম ছিটমহল কোন জেলা অবস্থিত? লালমনিরহাট জেলা অবস্থিত। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন দুটি প্রদেশ সৃষ্টি হয়েছিল? পূর্ববঙ্গ ও আসাম। সকালে পাখি কিচিরমিচির করে, ট্রান্সলেশন হবে বার্ডস টুইটার অ্যাট ডাউন। অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। One should be careful about dash duty, one's duty. Saugata পত্রিকার সম্পাদক কে ছিলেন? সওগাত পত্রিকার সম্পাদক ছিলেন Mohammad Nasir Uddin. X power Y is equal to Z, Y power Z is equal to X, X Z power X is equal to X হলে কোনটি সঠিক? এই প্রশ্নটি একটু ঝামেলা রয়েছে। এই প্রশ্নটির সঠিক উত্তর যদি তৃতীয় রাশি, এই যে রাশিটা যে আছে এই রাশিটা যদি Z power X is equal to Y হতো ওয়াই হতো তাহলে অপশন খ অ্যান্সার হতো। এখানে সঠিক অ্যান্সার দেওয়া নেই, আপনারা যে কেউ একটা দাগালেই আপনাদেরকে মার্ক দেওয়া হবে। Who's that in this sentence that is an pronoun. সতেরো, this is dash useful book for research, a useful book for research. The synonym for efface is rub out. উপাচার্য শব্দটি কোন উপসর্গ? সংস্কৃত বা তৎসম। থ্রি পয়েন্ট ওয়ান টু ফাইভকে জিরো পয়েন্ট টু ফাইভ দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? বারো দশমিক পাঁচ। The birds of the same feather e means a person of the similar nature. একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত এক এক দুই হলে বৃহত্তম কোণের পরিমাণ কত হবে? নব্বই ডিগ্রি। কালবেলা নাটকটি কে লিখেছেন? সাইদ আহমেদ। পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে তিন সেন্টিমিটার দূরত্বে অবস্থিত যে এর দৈর্ঘ্য কত? আট সেন্টিমিটার। কম্পিউটার ব্যবহারকারী মানুষ না রোবট, এটি আলাদা করার জন্য কী ব্যবহার করা হয়? ক্যাপচা। আমরা সবসময় দেখে থাকি যে রোবট নাকি are you robot, captcha কিন্তু থাকে। অর গেট এর গাণিতিক অপারেশন করে লজিক যোগ।
এটা আমরা সবাই জানি। দুটি ধনাত্মক বর্গের অন্তর এগারো এবং তাদের গুণফল তিরিশ হলে সংখ্যা দুটি কত হবে? পাঁচ এবং ছয়। সেমভাবে বত্রিশের হবে ক। আপনারা একটু কষ্ট করে ভিডিওটি পোস্ট করে দেখতে নিতে পারবেন এবং আমি অবশ্যই এই pdf link টি দিয়ে দেবো ডিসক্রিপশনে, আপনারা দেখতে পারবেন। তেত্রিশের হলো গ। চৌত্রিশ, the glass contains dash drink water, a little drink water. ধন হইতে সুখ হয় না। নিচের শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী। লুইপা কোন যুগের কবি? লুইপা হলেন প্রাচীন যুগের কবি। চব্বিশ নাম্বার, অভিন্ন বা সামান্য পরিবর্তন হয়ে দুইবার ব্যবহৃত হওয়া শব্দকে বলা হয় শব্দ দ্বিত্ব। পঁচিশ নাম্বার, অভয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? কান্ত। কোনটি দেশি শব্দ? ছাব্বিশ নাম্বার, খোপা ঘ। সাতাশ নাম্বার, বিশ পার্সেন্ট ছাড়ে একটি কম্পিউটার বাহাত্তরশো টাকা বিক্রি করা হলে তার আসল দাম কত? আসল দাম হবে নয় হাজার টাকা। ত্রিশ number, the question tag of let's go out for walk shall we. চতুর্ভুজের চার বাহুর সমষ্টিকে কি বলা হয়? পরিসীমা বলা হয়। চতুর্ভুজ হোক আর ত্রিভুজ হোক, তার সবগুলো বাহুর সমষ্টি হলো পরিসীমা। সাতচল্লিশ নাম্বার, সমবাহু ত্রিভুজের একটি বাহু ষোলো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফলের কত দৈর্ঘ্য সেন্টিমিটার? চৌষট্টি রুট থ্রি। সাঁইত্রিশ number, the poem the Patriot is written by Robert Browning. আটত্রিশ নাম্বার, কোনটি ভূমি মন্ত্রণালয়ের অধীনস্থ প্রতিষ্ঠান নয়? Sub registrar office. আটচল্লিশ নাম্বার, কিসের ভেদে ক্রিয়ারূপের পরিবর্তন হয় না? বচন ভেদে ক্রিয়ারূপের পরিবর্তন হয় না। উনচল্লিশ, চন্দ্রমুখ কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। চল্লিশ, শততম টেস্টে মুশফিকুর রহিম কত রানে আউট হন? একশত ছয় রানে আউট হন, এটা আমরা সকলেই জানি, একদম রিসেন্ট প্রশ্ন দিয়েছে এটা। সন্ধির প্রধানত কাজ কি? উনপঞ্চাশ নাম্বার, ধ্বনি পরিবর্তন করা। পঞ্চাশ number, he is fond of fishing, here the underline part of speech, fishing একটি। যে একচল্লিশ number, root one plus root one এর বর্গ কত? খ চার। একদম ইজি কিন্তু ম্যাথগুলো দিয়েছে। একান্ন নাম্বার, কোনটি সঠিক নয়? তিন কাঠা সাতশো বিশ বর্গ ফুট। চল্লিশ নাম্বার, বাংলাদেশের কোন জেলায় সর্বাধিক সুন্দরবন অংশ রয়েছে? বাগেরহাট। তেতাল্লিশ number, A B A C U S abacus কোন দেশে আবিষ্কৃত হয়েছিল? এটা চীনে আবিষ্কৃত হয়েছিল। চুয়াল্লিশ নাম্বার, লালবাগের কেল্লা স্থাপন করেন কে? শায়েস্তা খান। পঁয়তাল্লিশ number, many a little makes a mickle এর সঠিক অনুবাদ কোনটি? বিন্দু থেকে সিন্ধুর সৃষ্টি হয়। বান্ন, পাঁচ ঘন্টা একত্রে বেজে যথাক্রমে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ সেকেন্ড অন্তর আবার বাজতে লাগলে কত মিনিট পর পর তারা একত্রে বাজবে? পাঁচ মিনিট পর পর তারা একত্রে বাজবে।
তেপ্পান্ন নম্বর, ভোরের সূর্য উদয় উদাহরণ কোন বর্তমান কালের? ভোরের সূর্য উদয় এটি হচ্ছে নিত্যবৃত্ত বর্তমান। চুয়ান্ন নম্বর, পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে, মারিয়ানা ট্রেঞ্চ। পঞ্চান্ন নম্বর, Instead of extinguish we can say out. ছাপ্পান্ন number, learn the poem dash heart by heart. সতেরো number, antonym of the adhere is dash. পঁয়ষট্টি নাম্বার, কোন সংখ্যাকে সাহায্যকারী সংখ্যা বলা হয়? শূন্য। ছেষট্টি number, they reached the airport after the flight left. সাতষট্টি number, I have dash interest in the matter, no interest in the matter. সম্রাট শাহজাহান কোন পুত্র বাংলার শাসনকর্তা ছিলেন? আটষট্টি নাম্বার শাহ সুজা, খ নাম্বার। গ্রামীণ ব্যাংক আটান্ন নাম্বার, সরকারের মালিকানার কত অংশ? দশ পার্সেন্ট। উনষাট number, internet web page browse করতে কোন প্রকল্প ব্যবহার করা হয়? এইচটিটিপি। ষাট number, if I were rich I dash all around the world travel. একষট্টি নাম্বার, বাংলাদেশ সাধারণত যে ধরনের বাজেট প্রবর্তন করে? ঘাটতি বাজেট। উনসত্তর নম্বর, বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমান্ত রয়েছে? এটি বহুবার আসছে, পাঁচটি। কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে তিন যোগ করলে আট, আঠারো, চব্বিশ দ্বারা বিভাজ্য হবে? এগুলো উপরেই কিন্তু আসে, সংখ্যা ভিন্ন করে দেওয়া কিন্তু আসে এগুলা। এটা হচ্ছে উনসত্তর। একইভাবে বাকিগুলো আপনারা একটু দেখে নেবেন। আমি আস্তে আস্তে স্ক্রল ডাউন করতেছি, দেখেন, আশা করি দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্যই একটু মিলিয়ে নেবেন। আমি এবং ভিডিও ডিসক্রিপশনে আমাদের এই পিডিএফটির লিঙ্ক দিব, আপনারা চাইলে সেখান থেকেও পিডিএফ ডাউনলোড দিয়ে মিলে মিলে অ্যান্সার মিলিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল একশোটি প্রশ্ন সমাধান। অবশ্যই জানাবেন কতটি আপনাদের রাইট হয়েছে। আল্লাহ হাফেজ।